আমরা সবাই ভক্ত, আমার মা ভক্ত, কি বলে না?
আমাদের একটা ছবি আমাদের।
জিনা, তুমি ওইদিকে দাঁড়াও।
বাংলাদেশের চলচ্চিত্রের এক কিংবদন্তির নাম শাবানা। প্রায় পঁচিশ বছর পর আবারও দেশে ফিরছেন শাবানা। দু হাজার সালের দিকে চলচ্চিত্রকে পুরোপুরি বিদায় জানিয়ে লোকচক্ষুর আড়ালে চলে যান জনপ্রিয় অভিনেত্রী শাবানা। বলা হয়ে থাকে, সেই সময় শাবানার মেয়ে হারিয়ে যাওয়ার কারণে তিনি মানত করেছিলেন, যদি মেয়েকে ফিরে পান তবে আর কখনো চলচ্চিত্রে অভিনয় করবেন না তিনি। ভাগ্যক্রমে মেয়েকে ফিরে পেলেও কথা অনুযায়ী আর কখনো পর্দায় দেখা যায়নি তাকে। এরপর স্বামী সন্তানকে নিয়ে আমেরিকায় চলে যান শাবানা এবং সেখানেই স্থায়ীভাবে বসবাস শুরু করেন। মাঝে মাঝে দেশের বাইরের বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিলেও বাংলাদেশে আর আসা হয়নি তার। তবে অবশেষে দীর্ঘ দুই যুগ পর আবারও নিজ দেশে পা রাখলেন তিনি। এখনও তার ব্যবহার, ব্যক্তিত্ব আর মুগ্ধতা যেন ঠিক আগের মতোই অটুট। আপনাদের কাছে কেমন লাগে এই অভিনেত্রীকে কমেন্টে জানাতে ভুলবেন না।